ডক্টর ইউনূসই সোজা করতে পারেন না, ফখরুদ্দিন সোজা কিছুটা করছে। কথা জোরে বলেন। ফখরুদ্দিনে কিছুটা মনে হয় সোজা করছে, কিন্তু ইউনূস তো পারেই না আমরা সোজা করতো। আমরা যে তেরা মুসলমান, ইয়া মাবুদ আল্লাহ, ফেরেশতা যদি লাঠি লিয়া প্রকাশ্যে আয় তাইলে কিছুটা সোজা ওই মুই এছাড়া ইমাম সাহেব সোজা যদি করতাম না। আমরা ইমাম সাহেব সোজা করি। কথা জোরে কোন ঠিক কিনা? ইমাম সাহেব রাখার সময় দেখবেন একজনে দেখবো ইমাম সাহেবের মুসলমান বানা বাট্টি, আর একজনে দেখবো ইমাম সাহেবের পাঞ্জাবি লম্বা না বাট্টি, আর একজনে দেখবো ইমাম সাহেবের জুতা কম দামি না দামি, আর একজনে দেখবো ইমাম সাহেবের চুল কতটুকু, আর একজনে বাবারে এমন ভাবে বাছাই করতাছে ইমাম সাহেব, ও মাই মাই আল্লাহ। কিন্তু রে ভাই 2000 মানুষের ইমামতি করার লাগিয়া একজন ইমাম সাহেব আপনারা রাখতাছেন, এত বাছাই করতাছেন, কোথাও জাহার দিতে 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 বেড়ারা শেষ। ইন্টারভিউ হারে হয়, ইন্টারভিউর 12টা, কথা যেরকম কয়টা মা বুঝুন না আমার কথা, ইন্টারভিউর 12টা। একজন ইমাম সাহেব আমরা রাখতে যদি এই পরিমাণ আমরা বালা টিনে একবারে যাতাই উতাই আমরা দেখি, বউয়ে পর্দা করেনি, বুইয়ে পর্দা করেনি, মায়ে পর্দা করেনি, এমন ভাবে আমরা দেখি। কিন্তু যেই লোকটা 3 লাখ 4 লাখ মানুষের দায়িত্ব নিব, ওই লোকটারে বালাটিনে টিপাই হয়ে দেখার দরকার আছে না? কথা জোরে বলেন না। এ গাঞ্জা খায়নি, এ সুদ খায়নি, এ ঘুষ খায়নি, এ জিনা করেনি, এ মানুষের তেল মারেনি, এ মানুষের গম চুরি করেনি, এ মানুষের হক নষ্ট করেনি। এই সময় তো আমরা টিফাই দেখি না, ওই টিফানির দরকার নাই, 500 টাকা নোট আমার না খারাপ লাগাই না। কথা জোরে এখন ঠিক কিনা? আমরা 500 টাকা না খারাপ লাগাইলে বেহুশ, আর হুশ থাকে না। ভাই ইমাম সাহেব তুমি তোমার জায়গা জিজ্ঞাও, কি জায়গা ইমাম সাহেবের লাগি না, এটা সুযোগটা বদমাইশ হলে লাগি না। কথা বুঝছুন না আমার? আমি হেসে দিয়ে কেন কই দিছি, বুঝছুন না আমার কথা? হ্যাঁ, সময় আইছে, সময়টা খাজা লাগানোর দরকার আছে নি ভাই? কথা জুড়ে হয় না, এ সময় খাজা লাগানোর দরকার আছে নি? এই সময় স্বাধীনতার 54 বছরের মধ্যে আমরা ইনশাল্লাহ বুকে হাত দিয়ে বলতে পারি, আমরা উলামায়ে কেরাম নিরাপদ ছিলাম না, আর জানি না সামনে আমরা নিরাপদ থাকবো কিনা। কথা জোরে বলেন ঠিক কিনা? এই দেশে প্রায় 92% মুসলমান থাকার পরেও ইমাম সাহেব নিরাপদ থাকে না, মসজিদ নিরাপদ থাকে না, মসজিদে আল্লাহর কোরআনের আলোচনা করা যায় না, এই মসজিদে আক্রমণ করা হয়। এমন দেশ আমরা 1971 সালে স্বাধীন করি নাই, জোরে বলেন ঠিক কিনা? এমন দেশ আমরা চাই না। 2025-24 সালের 5ই আগস্টের পরে আমরা নতুন সূর্য আমরা উদিত হওয়ার অপেক্ষায় ছিলাম। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা 92% মুসলমানের দেশ, আমরা শান্তিতে আল্লাহর কথা বলবো, এটা আল্লাহর জমিন, আল্লাহর কথা বলবো, তুমি আমার খেদা। কথা জোরে বলেন ঠিক কিনা? এই নিচে আছে, আপনি এই মাটির উপরে দাঁড়াইয়া আপনি মদের বোতল খাইছেন, আপনি গাঞ্জার ফলকে টান মারছেন, আপনি রাস্তায় রাস্তায় রাত্রে 2টা 3টার সময়, ভাই আমরা তো দেখি, আমরা দেখি 10 বছর 12 বছর সর্বোচ্চ 15 বছর বাচ্চারা প্রত্যেকটার হাতে মোবাইল, টাচ মোবাইল, প্রত্যেকটার হাতে টাচ মোবাইল। রাত্রে 2টার সময় পাওয়া যায়। আমরা তো আলহামদুলিল্লাহ এই বয়সে গোটা দেশটা সফর করি, আলহামদুলিল্লাহ। অহংকার থেকে আল্লাহ যেন হেফাজত করে, গোটা দেশটা সফর করি। রাত্রে 2টা 3টার সময় দেখি ছোট ছোট বাচ্চা 10 বছর 12 বছর 15 বছর, এরা ব্রিজের উপরে দাঁড়াইয়া রাস্তার মধ্যে দাঁড়ায় মোবাইল টিপায়। আমার প্রশ্ন হলো, ওর কি বাবা নাই? কথা জোরে হন না। ওর কি মা নাই? ওর কি গার্জেন নাই? ওর কি আত্মীয় স্বজন নাই? 10টার পরে রাত্রে 8টার পরে ওই ছোট্ট সন্তানটা, যার বয়সটা 11 বছর, যার বয়সটা 12 বছর, যার বয়সটা 15 বছর, তার হাতে বড় টাচ মোবাইল, এ সে রাস্তার মধ্যে দাঁড়ায় এসে মোবাইল টিপাইতেছে। আরো চারপাশে সন্তানকে নিয়ে, তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে। এই সন্তান ভবিষ্যতে বাবার জন্য জান্নাতের পাত্র হবে এটা বিশ্বাস করা যায় না, কারণ এমন সন্তানই বাবার জন্য জাহান্নামের আগুন হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? এটা আস্তে একটা জাহান্নামী ছেলে, এটার মাগনা খাওয়াইতেছে, এটা খাইব আপনার জাহান্নাম লইয়া যাইব। কথা জোরে বলেন ঠিক কিনা? বাবাদেরকে বলি, যেই সন্তান আপনার কথা শুনবে না, এই তো সমস্যার মধ্যে আটটার মধ্যে পড়িয়া যায়। তারা উচিত মাথে বিলাই বেজা, হ্যাঁ গরম ভাতে বিলাই বেজা আছে না, উচিত কথায় বউ বেজা, তালই বেজা। কারণ দেখবেন একটা বাস্তব একটা কথা বলি, আমি এখন মোটামুটি জোয়ান আছি, ও কথা শুনুন, সাসারে কইতাছে, আমি এখন জোয়ান আছি নি? জোয়ান আছি। আমার বাচ্চা কাচ্চা যতই আছে, আমার বাচ্চারা যদি আমি একটা হাউকি দিই, আমার বাচ্চারা যদি একটা মারিব, কিন্তু ফালটা হে আমার বাদি বড় চোখ করতে পারবো না। কথা কই না কেন? খেনে পারতো না, খেনে পারতো না, কারণ সাহসী নাই। কারণ হে জানে বাবা রে বাবা, আমার বাবা তো আমার থেকে আরো শক্তিশালী, আমার থেকে আরো মুডা, আমি বেটার দেখাই জানি বেটা আমার দরবা আসান মারি লাগ গেল। কথা জোরে অনেক কিনা? এই একটা শাসনের সময়। কিন্তু আমি যখন বুড়া হইছি মুগি, এমনি ফরিছি মুগি আব্দুল্লাহ, তখন আও কি মারলাম হ্যাঁ বুড়া বেটা বউ নামাজ শুরু করে অত শেষ ফাওয়ার এখানে শেষ। আমি যখন গরুরে, যখন আমার শক্তি ছিল গাইটের ভিতরে রাখার, ওই সময় রাখছি না, যখন আমার হাত থেকে সইরা গেছে ওই সময় রাখলে থামাই রশি ধরার তো সুযোগ নাই। এটা কথা যখন ঠিক কিনা? রশি ধরার ক্ষমতা আমার কাছে শক্তি নাই, সাহস নাই, তখন এই গরু তোর মুখে কথা যেরকম ঠিক কিনা? এই বর্তমানে আমরা বাস্তব পজিশন। একটু যুবক হয়ে গেলে কি বাবা যখন বাদুই যায় তখন বাবাই ডরায়, বাবারে কইতাম রে যদি ভালোটা আমার একটা কইলায় তাহলে মান সম্মান সব শেষ। এই জায়গায় এই বয়ে এই চিন্তায় আমরা বাবারা কিচ্ছু বলি না সন্তানকে। সন্তান রাত্রের 10টার পরে 11টা 12টা 1টা 2টা পর্যন্ত রাস্তায় চলে বয়ে বন্দরে নিয়া তখন দেখা যায় কিচ্ছু হয় না আমরা দ্বারা। এই সন্তানটাই আপনাকে দেখবেন কোথায় থেকে কোথায় নিয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? এমন সন্তান আমরা চাই না যেই সন্তান আমাকে জাহান্নামে নিয়ে যাবে, যেই সন্তান আমাকে পরকালে আমাকে হেফাজত করতে পারবে না, এমন সন্তান আমরা চাই না।